মাংস তো আমরা সবাই রান্না করি, কিন্তু আমার মতো করে এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন আশা করি জানাবেন। আর এই যে আমি সবগুলো মাংস ধুয়ে পরিষ্কার করে পাতিলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব সবগুলো উপকরণ। এর মধ্যে আছে তেজপাতা, এলাচ, কালো এলাচ, দারচিনি, তারপরে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তেল। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিব। সবগুলো মশলা আমি একসাথে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিব। দেখুন আমি কিভাবে করে মাখিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে মাখিয়ে নেবেন। মশলাগুলো এমনভাবে মাখাবেন যেন মাংসের গায়ে সবগুলো মশলা ভালো করে ঢুকে যায়। তারপরে যদি চান আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন, আর যদি আপনার সময় না থাকে তাহলে আমার মতো করে চুলায় তুলে দিতে পারেন। এবার আমি মাংসটা চুলার মধ্যে জ্বালিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে আপনি মাংস যত কষাবেন তত এর টেস্ট বেড়ে যাবে। আপনার মাংস কষানোর উপরে নির্ভর করবে আপনার এর টেস্ট কেমন হবে। তো আমার একটা স্পেশাল মশলা আছে, সেটা সিক্রেট, কারোর সাথে শেয়ার করতে চাচ্ছি না। সেই মশলাটা দিয়ে দিলাম। আসলে এই মশলাটা দেওয়ার পরে মাংসের স্বাদ বিশ্বাস করবেন না দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি মশলা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আলু। এবার আলু আর মাংস সবগুলো মশলা আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তো আমাদের ঘরে আবার আলু ছাড়া চলে না, তা আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা মাংসের সাথে আবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব পানি। যারা আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদেরকেই শুধু আমার ওই সিক্রেট মশলার নাম বলে দেব। তো আপনারা কারো যদি এই সিক্রেট মশলার নাম জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই নাম বলবো। তারপরে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। মাংস যখন রান্না করবেন চেষ্টা করবেন মাংসের মধ্যে গরম পানি দেওয়ার জন্য, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমার মতো যদি ঠান্ডা পানি দিয়ে দেন তাহলে মাংস সিদ্ধ হতে অনেক সময় নেবে। তো আমি এর মধ্যে আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। তো আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। তারপরে এর মধ্যে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আশা করি আপনারা আমার মতো করে গরুর মাংস রান্না করবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।